আপনি কি কারো লোনের guarantor হচ্ছেন? আপনি কি কারো লোনের এগেইনস্টে গ্যারান্টি দিচ্ছেন? আবারও বলছি, বারবার বলছি, কারো লোনের গ্যারান্টি দেওয়ার আগে বারবার ভাবুন, একবার ভাবুন, দুইবার ভাবুন, তিনবার ভাবুন, বারবার ভেবে সিদ্ধান্ত নিন। কারণ আপনি গ্যারান্টি দিয়ে বিপদে পড়ে গেলে কিন্তু সেখান থেকে আর বের হওয়ার সুযোগ খুব কম থাকবে। আজকে গ্যারান্টি নিয়ে বেশ কয়েকটা কথা বলে রাখি। কারো লোনের গ্যারান্টি দেওয়ার আগে আপনাকে ভাবতে হবে যে যার guarantor আপনি হচ্ছেন তার লোন পরিশোধের সক্ষমতা কতটুকু। কারণ আপনি বিভিন্ন ধরনের বিপদে পড়ে যেতে পারেন। কারো লোনের guarantor হয়ে আপনার সিআইবি খারাপ হয়ে যেতে পারে। সেই ব্যক্তি যদি ডিফল্ট হয় তাহলে অটোমেটিক্যালি কিন্তু অ্যাজ এ guarantor হিসাবে আপনিও ডিফল্ট হয়ে যাবেন। সেই ব্যক্তি যদি কোনো মামলায় জড়িয়ে যায়, সেই মামলায় কিন্তু অটোমেটিক্যালি আপনিও অ্যাজ এ guarantor হিসাবে জড়িয়ে যাবেন। সেই ব্যক্তি ডিফল্টার হয়ে ভবিষ্যতে কিন্তু কোনো ব্যাংক বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশন থেকে কোনো ধরনের ফ্যাসিলিটি নিতে পারে। আপনার সিআইবি যদি একবার খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনি এই যে যার গ্যারান্টি দিয়েছেন তার গ্যারান্টি দিয়ে সাথে সাথে সেও বিপদে পড়ল, আপনিও তার সাথে বিপদে পড়ে যাবেন। সেই ব্যক্তিও যেমন অন্য কোনো ব্যাংক থেকে লোন নিতে পারবে না, আপনিও অন্য কোনো ব্যাংক থেকে লোন নিতে পারবেন না।